মা লক্ষ্মী ঘরে আসার আগে আপনাকে পাঠান এই 7 সংকেত। 1 নাম্বার, গৃহে কালো পিঁপড়ের আগমন অর্থাগমের সংকেত বহন করে। 2 নাম্বার, একই সঙ্গে একই জায়গায় 3টি টিকটিকি থাকা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত বহন করে। ডান হাত ক্রমাগত চুলকানো অর্থাগমের ইঙ্গিত দেয় বলে প্রচলিত বিশ্বাস। 4 নাম্বার, বাড়ির কার্নিশ বা ঘুলঘুলিতে পাখির বাসা বাঁধাও অত্যন্ত শুভ সংকেত। 5 নাম্বার, রাতে স্বপ্নে ঝাঁটা, কলসি, প্যাঁচা, বাঁশি, হাতি, টিকটিকি, শাক, সাপ অথবা গোলাপের স্বপ্ন দেখা আসন্ন অর্থলাভের ইঙ্গিত বহন করে। 6 নাম্বার, পরপর কদিন বাড়ি থেকে বেরোনোর সময় যদি দেখেন কেউ ঝাড় দিচ্ছেন, তবে আপনি খুব শীঘ্রই মোটা টাকা রোজগার করতে চলেছেন। 7 নাম্বার, সকালে ঘুম থেকে উঠেই যদি শাঁখের আওয়াজ শুনতে পান, তার অর্থ লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে আপনার গৃহে। জয় মা লক্ষ্মী।